যে আমলটাই করি না কেন, সে কুরবানি করি আর সালাত আদায় করি আর রোজা রাখি, সিয়াম করি, প্রত্যেকটা আমলের উদ্দেশ্য আছে। কি আছে? উদ্দেশ্য আছে। উদ্দেশ্য ছাড়া রব্বুল আলামিন কোনো কাজ তার গোলামকে দেন না, এটাই স্বাভাবিক। আপনি একটা চাকর লাগাবেন, আজগুবি লাগাবেন, আজগুবি পয়সা দেওয়ার জন্য লাগাবেন নাকি? ওই কাজের একটা বেনিফিট থাকা লাগবে না? প্রত্যেকটা আমলের একটা উদ্দেশ্য আছে। আপনি বলবেন যে উদ্দেশ্য আপনি বললেন আল্লাহ দাসত্ব করা, আর ওটা তো কমন উদ্দেশ্য, ওটা সকলের ক্ষেত্রে প্রযোজ্য। আমি আলোচনা করছি কি শর্ত, আমি আলোচনা করছি কি শর্ত। শর্তের ২য় শর্ত হইল যে আমলের উদ্দেশ্যটা জানতে হবে। অর্থাৎ প্রত্যেকটা আমলের একটা আলাদা আলাদা উদ্দেশ্য আছে। নন স্পেসিফিক উদ্দেশ্যটা হইল যে আল্লাহর দাসত্ব করা। স্পেসিফিক উদ্দেশ্য এক একটা আমলে এক একটা আছে। যে আমলটা করেন না কেন দেখবেন যে শেষে লেখা আছে তাকওয়া। কি আছে? তাকওয়া। একটু আগে আয়াত পড়া হয়ে গেছে যে লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, আল্লাহ তোমাদের রক্তও চান না, গোশতও চান না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তিনি চান কি? তোমাদের তাকওয়া। আপনি যদি বলবেন যে ইবাদতের জন্য আমল করছি, এটা যেমন, আপনি যদি বলেন তাকওয়ার জন্য করছি, এটা তেমন, তাহলে কি মিশে গেল সবকিছু? না, এখানে কথাটা হবে এমন তাকওয়া অর্জন করবো যাতে ওই কাজটা সফল হয়, যে আমলটা করছি সে আমলের উদ্দেশ্যটা সফল হয়। আপনি আমাকে বলবেন যে তাহলে কুরবানি আমলের স্পেসিফিক সুনির্দিষ্ট উদ্দেশ্যটা কি? কুরবানি আমলের কোরআন পড়ে, রাসূলুল্লাহর হাদিস পড়ে আমরা যেটা শিক্ষা অর্জন করেছি, সেটার মূল উদ্দেশ্য হলো আল্লাহর জন্য, আল্লাহর জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকারের মানসিকতা। মানে এমন তাকওয়া অর্জন করব যে তাকওয়া আমার সর্বোচ্চ ত্যাগ স্বীকারের জন্য নিজেকে প্রস্তুত করা যাবে। এটা হলো কুরবানি নামক আমলের উদ্দেশ্য। বুঝতে পেরেছেন? মানে আমার সব কিছু আল্লাহকে দিয়ে দিব, এরকম চিন্তা মানসিকতা তৈরি করা হচ্ছে কুরবানি নামক আমলের উদ্দেশ্য। সূরা তওবা 111 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইকাতিলুনা।
ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ইউকতালুন। নিশ্চয় আল্লাহ মুমিনদের জান আর মাল কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। তারা আল্লাহর পথে লড়াই করে, মারে এবং মরে। মরে গেলে কিছু থাকলো? সবটা দিয়ে দিলেন না? এই দিলে কি পাওয়া যাবে? এখানে বলা হলো এই দিতে পারলে গা জান্নাত। এই কুরবানি নামক আমল আমাকে সেটাই শিক্ষা দিয়েছে। বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এখানে আপনি নিয়াতের অর্থ উদ্দেশ্য লিখতে পারবেন যখন আপনি এই আলোচনাটা করবেন। অর্থাৎ নিশ্চয় প্রত্যেকটা আমলের ফলাফল তার নিয়তের উপরে, মানে উদ্দেশ্যের উপরে নির্ভরশীল। উদ্দেশ্য সফল হলে আমল সফল, উদ্দেশ্য বিফল হলে আমল কি? বিফল। আপনি বলবেন যে এত বড় ত্যাগ স্বীকারের আমল কুরবানি শিক্ষা দিল কিভাবে? বলেন কিভাবে? আপনারাই তো জানেন কুরবানি কেন এসেছে, কিভাবে এসেছে, আমরা জানি না। যুগে যুগে কুরবানি ছিল, কিন্তু আমরা যে সুন্নাহ অনুসরণ করছি এটা কার? হযরত ইব্রাহিম, হযরত ইসমাইল। ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম দুইজনেরই ত্যাগ স্বীকার। আপনি হয়তো যুক্তি দিয়ে বলবেন যে না, এটা ইব্রাহিমের ত্যাগ স্বীকার, ছেলেকে কুরবানি করছিল। ছেলের কেমন ত্যাগ স্বীকার? তো ছেলে কি মারামারি করেছিল? ছেলে কিন্তু মারামারি করেনি। রব্বুল আলামিন সূরা সাফফাতের মধ্যে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ফালাম্মা বালাগা মাহু শাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ফালাম্মা বালাগা, যখন ছেলেটা বালেগে উপনীত হলো, মাহু শাইয়া, বাপের সাথে কেবল চলাফেরার মতো উপযোগী হলো। এই ছেলে কিন্তু সেই ছেলে না যে ধামাধাম 10-12টা ছেলে হয়েছে, এরকম না। বহু সাধনা করে, বহু দোয়া করে, বহু মরু প্রান্তরে ছোটাছুটির পরে রব্বুল আলামিন দোয়া কবুল করে ছেলেটা দিয়েছিলেন বৃদ্ধ বয়সে। এতটুক ছেলে, কত আশা আমার একটা ছেলে হয়েছে। সে ছেলে কেবল এখন কি করা শিখেছে? চলাফেরা করার বয়সে উপনীত হয়েছে। মা হুসাইয়া, এরকম ছেলে যখন হাঁটাহাঁটি করছে, দৌড়াদৌড়ি করছে, মন জুড়ায় যাচ্ছে, তাও রব্বুল আলামিনের নির্দেশে কাছে থাকার অনুমতি ছিল না। বাপ থাকতো সিরিয়ায়, ছেলে থাকতো মক্কায়। ছেলেকে দেখতে এসেছে, জান ভরে গেছে। এমন অবস্থাতে ছেলেকে ডেকে বলছে, বাবা ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে ছেলে, নিশ্চয় আমি একটা স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবেহ করছি। আমি কি করছি? তোমাকে জবেহ করছি। ফানজুর মাযা তারা, এ ব্যাপারে তোমার মতামত একটু বলো বাবা। ছেলেকে টেস্ট করছে, আল্লাহ বলেছে, অর্ডার দিয়েছে, ইব্রাহিমের জীবন সে উৎসর্গ করবে, ধরে তো জবাইটা করে দিতে পারত। এক নাম্বার। দ্বিতীয় হলো স্বপ্ন দেখেছি, ঠিক হলো না ভুল হলো চিন্তা ভাবনা করতে পারত। নবীদের স্বপ্ন ভুল হয় না, সেটা নবী জানেন। তো জোর করা করি নয়, তিনি চাচ্ছেন যে আমি আল্লাহর কাছে বহুদিন ধরে দোয়া করেছিলাম, হে আল্লাহ রব্বি হাবলি মিনাস সালেহিন, আল্লাহ তুমি আমাকে একজন নেককার সন্তান দান করো। এটা কি সে নেককার সন্তান হয়েছে কিনা আমার টেস্ট করতে হবে আজকে। হে ছেলে, আমি দেখলাম, আমি তোমাকে স্বপ্নে দেখছি জবাই করে দিয়েছি, জবাই করছি, করে দিয়েছি না করছি। আল্লাহর ভাষাগুলো খুব সতর্কতামূলক, করছি। বাবা তোমার মতামত বলো। কালা, সন্তান বলছে, ইয়া আবা তিফআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আব্বা, আপনাকে আপনার আল্লাহ যে হুকুম দিয়েছে কাজটা বাস্তবায়ন করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের সাথেই পাবেন। আমি ধৈর্য ধরবো, আপনি জবাই করবেন, আমি ধৈর্য ধরবো, আমি ধৈর্য ধরবো আব্বা, আপনি আমাকে জবাই করেন, আল্লাহ হুকুম বাস্তবায়ন করেন। এটা সরাসরি কোরআনের কথা। ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর কোথায় কি পড়ে বেড়াবেন মাথা ঠিক থাকবে না। সরাসরি বাপে বলেছে ছেলেকে, ছেলে বলছে আব্বা আমি রেডি, আপনি আমাকে জবাই করে দেন, আল্লাহর হুকুম পালন করেন, আমি ধৈর্যশীলদের সাথেই থাকবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আল্লাহর আশ্রয় চেয়ে বলছেন ইনশাআল্লাহ আমি ধৈর্যশীলদের সাথে আছি ইনশাআল্লাহ। ভাই, এখান থেকে কুরবানি, এখান থেকে শিক্ষা কি পেলাম বলেন? এখান থেকে শিক্ষা পেলাম বা উদ্দেশ্য এটাই বুঝলাম যে কুরবানি হলো সর্বোচ্চ ত্যাগ স্বীকারের মানসিকতা তৈরির আমল। আজ মুসলমান জাতি, গোটা বিশ্ব মুসলমান, খালি আপনি আমি না, পিছনে পড়ে আছি মনে করতে পারেন এই একটা আমলের অভাবে। আমরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে রাজি না, সবই গোছাল করে রাখতে রাজি, ছিটা ফাটা যেটা চলবে না সেটা দান করতে রাজি, বুঝলেন না?
জীবন দেওয়ার মতো শক্তি যখন মুসলমান যতদিন ছিল যে আমি জীবনটা দিয়ে দেবো, বাতিল তোর কথা শুনবো না, ততদিন ইসলামের পতাকা উড্ডীন ছিল। আর যখন আমরা জীবন বাঁচানো ফরজ, কথা একটা চালু আছে, জীবন বাঁচানো কি? আরে জীবন দেওয়াটা ফরজ কোরআনে পেলাম, আপনি জীবন বাঁচানো ফরজ কোথায় পেলেন? যখন থেকে জীবন বাঁচানো ফরজ মুখস্থ করানো হলো, তখন থেকে মুসলমানের মসজিদের মধ্যে আর ঘরের মধ্যে থাকলো, আর তাদের অন্যরা কিন্তু শাসন করা শুরু করেছে। কথা কম। এই কুরবানির এই উদ্দেশ্য আমল যদি আমরা জানতে পারি, বুঝতে পারি, এ অনুযায়ী আমল করি, তাহলেই ভাই কুরবানি সফল, না হলে কুরবানি কিন্তু কি বৃথা।